History of ওয়ার্ল্ডে সকলকে অভিনন্দন। আজকে আপনাদের একেবারে অন্য ধরনের একটি ঘটনা বলবো। ঘটনাটি হচ্ছে Time Travel কিভাবে করা সম্ভব। টাইম ট্রাভেল নিয়ে অনেকে তো কত সায়েন্স ফিকশনের বই পড়েছেন, মুভি দেখেছেন, কিন্তু ওগুলো যেভাবে দেখায় আসলে তেমন প্রযুক্তি আমাদের হাতে নেই যে একটা ইলেকট্রনিক ওয়েবের ভেতর ঢুকে গেলেন আর অতীত বা ভবিষ্যতে পৌঁছে গেলেন। আর সেগুলো শুধু ফিকশনই। কিন্তু বাস্তবিকভাবে যদি আজ আপনাদের টাইম ট্রাভেল নিয়ে বলি তো কেমন হবে? বাস্তবিক মানে থিওরি মোতাবেক বাস্তবিক, এবং সেই থিওরির মতো প্রযুক্তি আর যানবাহন হলেই টাইম ট্রাভেল সম্ভব। তবে অতীতে নয়, একতরফা ভবিষ্যতের দিকে শুধু, ফেরার কোনো উপায়ও নেই সেখান থেকে। অতি কাল্পনিক কিছু না অবশ্যই, অলীক কোনো বাস্তব না। স্টিফেন হকিং আর জাফর ইকবালের ভাষ্যমতে আজ আপনাদের সম্পূর্ণ বাস্তবিক দুইটা আইডিয়া নিয়ে বলবো, যেগুলো প্রয়োগ করতে পারলে আসলে একতরফা ভবিষ্যতের দিকে টাইম ট্রাভেল করা সম্ভব। অন্তত আমার কাছে অবশ্যই এগুলো লজিক্যাল মনে হয়। স্টিফেন হকিং এর মতে সময় এক এক জায়গায় এক এক গতিতে চলে, নদীর স্রোতের মতোই। স্থান আর পাত্রভেদে সময়ের গতি আলাদা। একটা উঁচু পাহাড়ি নদীর স্রোত আর সাধারণ একটা নদীর স্রোত অবশ্যই আলাদা, তাদের গতি আলাদা। তেমন সময়ও স্থানভেদে আলাদা গতিতে চলে। একটা বিশাল ভারী বস্তুর কাছে সময় আসতে চলে। সময়ের গতি ওই বস্তুর ভর আর অভিকর্ষের জন্য স্লো হয়ে যায়। বাস্তব চোখে আমাদের কাছে এটা ধরা না পড়লেও সেকেন্ডের লক্ষ ভাগ হলেও ধীরে চলে। অভিকর্ষ বল সময়ের গতিতে প্রভাব ফেলে। একটা বাস্তব উদাহরণ হলো আমাদের পৃথিবী আর পৃথিবীর হাজার হাজার মাইল উপরে ঘুরতে থাকা স্যাটেলাইটগুলোর অ্যাটমিক ঘড়ি। পৃথিবী পৃষ্ঠ থেকে অনেক দূরে থাকাতে সেখানে পৃথিবীর অভিকর্ষ বল পৃথিবী পৃষ্ঠের পড়ে থাকা বস্তুর চেয়ে কম। তাই সেই স্যাটেলাইটগুলোর যে ক্লক থাকে সেই ক্লকগুলো পৃথিবীতে থাকা ক্লকের চেয়ে দ্রুত গতিতে চলে। এই পার্থক্য এতই সামান্য যে এটাকে সেকেন্ডের হাজার হাজার ভাগের সমান ধরা হয়ে থাকে এবং প্রতিনিয়ত বিজ্ঞানীদের সেই ক্লকগুলোর টাইমের এই হেরফের কারেকশন করতে হয় পৃথিবীর ক্লকের সাথে সমান গতিতে রাখতে, নইলে জটিল হিসাব নিকাশে আর স্যাটেলাইটগুলোর সিগন্যালের মারাত্মক গোলযোগ ঘটে যাবে।
সুতরাং পৃথিবীতে থাকা নর্মাল সময়ের চেয়ে মহাকাশের ওই স্যাটেলাইটগুলোর সময় দ্রুত চলে পৃথিবীর অভিকর্ষ বলের হেরফের কারণে। কিন্তু আমাদের পৃথিবীর এই সামান্য অভিকর্ষ বল ব্যবহার করে প্র্যাকটিক্যালি টাইম ট্রাভেল হবে না। এর জন্য আমাদের দরকার অতিকায় ভর আর অভিকর্ষ বিশিষ্ট কোনো বস্তু, যার অসীম গ্র্যাভিটির কারণে সময় স্লো হয়ে যাবে চোখে পড়ার মতো। আপনি ভেবে দেখেছেন কি একটা ব্ল্যাক হোল? ব্ল্যাক হোলের পৃথিবীর চেয়ে কোটি কোটি গুণ বেশি ভর আর গ্র্যাভিটি আছে, যা ব্যবহার করে বাস্তবিকভাবেই টাইম ট্রাভেল করা সম্ভব। কল্পনা করুন একটা স্পেসশিপে কয়েকজন মানুষ একটা ব্ল্যাক হোলের নিকট যে তার চারপাশে চক্রাকারে ঘুরতে থাকলো, ঠিক এই চিত্রটির মতো। তখন চমৎকার একটা ঘটনা ঘটবে। ব্ল্যাক হোলের অসীম গ্র্যাভিটির টানে স্পেসশিপের ভেতরে থাকা যাত্রীদের সময় স্লো হয়ে যাবে। বাইরের দুনিয়ার তুলনায় তাদের সময় ধীরে চলবে, অতি ধীরে। এমনভাবে কল্পনা করুন, স্পেসশিপের ভেতরে মানুষদের মনে হচ্ছে এক সপ্তাহ ধরে তারা ব্ল্যাক হোলের পাশে ঘুরছে, কিন্তু স্বাভাবিকভাবে আমাদের পৃথিবীর সময়ে তারা মূলত কয়েক বছর ঘুরছে। অর্থাৎ স্পেসশিপে এক সপ্তাহ সময় আমাদের পৃথিবীর কয়েক বছরের মতো হবে, কারণ অসীম গ্র্যাভিটির টানে স্পেসশিপের ভেতরের সময় স্লো হয়ে গিয়েছে। ওই ব্ল্যাক হোলের গ্র্যাভিটেশনাল ফোর্সের বাইরে থেকে আমরা দেখলে মনে হবে স্পেসশিপটা অতি ধীরে ধীরে চক্রাকারে তার চারপাশে ঘুরছে, কিন্তু শিপের ভেতরের মানুষ বাইরের দুনিয়া দেখলে মনে হবে বাইরের সবকিছু অতি দ্রুত চলছে। এভাবে স্পেসশিপটা কয়েক সপ্তাহ ঘোরার পর তারা যখন পৃথিবীতে ফিরে আসবে, তখন তারা ফিরে আসবে ভবিষ্যতের পৃথিবীতে। কয়েক সপ্তাহে তারা কয়েক শত বছর ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। ধরুন তারা 2010 সালে পৃথিবী থেকে চলে গেল আর 100 বছর পর পৃথিবীতে ফিরে এলো, কিন্তু তাদের বয়স বাড়বে মাত্র কয়েক সপ্তাহ। তারা মনে করবে সেই সময়ে 100 বছর পৃথিবী পার করে দিয়েছে। এভাবে গ্র্যাভিটিকে কাজে লাগিয়ে একতরফা ভবিষ্যতে যাওয়া সম্ভব, যদি তেমন যানবাহন আর প্রযুক্তি নিয়ে আমরা একটা ব্ল্যাক হোলকে ব্যবহার করতে পারি। সেকেন্ডের আরেকটা উপায় গতি। আমাদের অতি দ্রুত কোনো যানবাহনে ছুটতে হবে, অতি দ্রুত, প্রায় আলোর গতিতে ছুটতে পারে এমন যানবাহনে।
অবাস্তব লাগলে এর আগে আরেকটা জিনিস দেখুন। চিত্রটি দেখুন। মনে করুন একটা ট্রেনের ভেতর বসে আছেন, ট্রেনটা স্টেশনে থেমে আছে। আপনি হাতে একটা লেজার লাইট নিয়ে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা ট্রেনের ছাদের দিকে তাক করে ধরে আছেন। লাইন এবি বরাবর আপনার হাতের লাইন হলো এ আর ছাদের দূরত্ব বি। এ থেকে বি এর দূরত্ব ধরুন 3 মিটার। কোনো চলন্ত বাহনে যখন তা সামনের দিকে ছুটে চলে, আপনি পেছন থেকে একটা টান অনুভব করবেন। এটা হয়তো বোঝানো লাগবে না। একটা ট্রেন যখন সুপার স্পিডে চলে তখন ট্রেনের ভেতরে থাকা যাত্রীদের পেছন থেকে একটা টান থাকে, গতির কারণে এটা হয়ে থাকে। ঠিক এমন কারণে কল্পনা করুন আপনার ট্রেনটা অতি দ্রুত বেগে চলছে, যার কারণে সম্মুখ গতির কারণে আপনার হাতে থাকা লেজার লাইটের আলোটা সোজা 90 ডিগ্রিতে না যেয়ে সামান্য পেছনে বেঁকে যাবে এসি লাইন বরাবর। অবশ্যই এবি থেকে এসি এর দৈর্ঘ্য বেশি হবে। যদি হাতের লাইট থেকে আলো পৌঁছানোর সময়টাকে একটা পালস ধরি, তবে এসি লাইনে পালস কমপ্লিট করতে এবি এর চেয়ে সময় বেশি লাগবে। অর্থাৎ স্থির অবস্থায় ট্রেন যখন স্টেশনে ছিল তখন এক পালসের জন্য লাইটটিকে এবি লাইনে 3 মিটার পার করতে হবে। আর চলন্ত অবস্থায় গতির কারণে লাইট বিম সামান্য পেছনে হেলে যাওয়াতে এসি লাইন বরাবর এক পালসের জন্য ধরুন 3.5 মিটার যেতে হচ্ছে। অর্থাৎ চলন্ত ট্রেনে এক পালস কমপ্লিট করতে স্থির ট্রেনের চেয়ে সময় বেশি লাগার কথা, সামান্য, অতি সামান্য হলেও বেশি লাগবে, কারণ এসি লাইনের দৈর্ঘ্য বেশি। সুতরাং কি দাঁড়ালো? স্থির ট্রেনের তুলনায় চলন্ত ট্রেনের আলোর পালস কমপ্লিট করতে বেশি সময় লাগছে, অর্থাৎ সময় স্লো হয়ে গিয়েছে। যদি আমরা অতি দ্রুত বেগ সম্পন্ন কোনো যানবাহন বানাতে পারি যেটা আলোর সমান না হলেও ধরে নিন যে আলোর গতির 99% সমান গতিতে ছুটতে পারে, তাহলে সেই যানবাহনের ভেতর সময় উপরের নিয়মের কারণে স্লো চলবে। ধরে নিন একটা রকেট বানানো হলো যেটা আলোর 99% গতিতে ছুটতে পারবে মহাকাশে, তখন ওই গতির কারণে রকেটের ভেতরের সময় পৃথিবীর তুলনায় স্লো চলবে।
আলোর গতি যদি ছুঁতে পারেন তাহলে সময় স্থির হয়ে যাবে, আর যদি আলোর গতি পার করতে পারেন তাহলে সময় উল্টো চলবে। অত দূর না যাই, আলোর গতি বাস্তবে ছোঁয়া সম্ভব না। তবে এই আলোর গতির কাছাকাছি চলার মতো প্রযুক্তি অলরেডি গবেষণার ভেতর রয়েছে। সুইজারল্যান্ডের জেনেভায় মাটির নিচে 27 কিলোমিটার লম্বা একটা চক্রাকার টানেলের ভেতর প্রোটন পার্টিকেল আলোর কাছাকাছি গতিতে চালনা করা হয়। এই প্রোটন কণাগুলো অতি সামান্য সময় স্থায়ী হয়, সেকেন্ডের ভগ্নাংশের সমান সময়, অতি ক্ষণস্থায়ী। কিন্তু আলোর কাছাকাছি গতিতে ছোটার কারণে সেগুলোর জীবনকাল 30% বেড়ে যায়। অর্থাৎ বাস্তবিক ওই কণাগুলোই টাইম ট্রাভেল। আমাদের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করুন, শেয়ার করুন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।